তো ফাইনালি আমরা কিন্তু RCPL auction যেটা real cricket 20 সেটা কিন্তু unlock করে নিয়েছি এবং আমরা কিন্তু Chennai super Kings টিমটা সিলেক্ট করছি।
Before we start, a few guidelines. You will have a number of right to match cards depending on your retention strategies. You could choose to retain a player by using the RTM card and matching the bid for it.
তো আজকে কিন্তু সেই নিলামের প্রথম দিয়ে মানে প্রথম পার্টটা আমি ছাড়তে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ যে কিন্তু নিলামটা করবে সে কিন্তু আমাদের রুলসগুলো শিখিয়ে দিচ্ছে।
If you'd like to check the pool of players or the squad, you can do so by clicking the Auction Hub button on the bottom left of your screen.
তো আমাদের এখানে কিন্তু আমাদের balance রয়েছে 80 কোটি টাকা, 80 কোটি টাকা রয়েছে।
So without further ado, let us move to the auctioneering, and I wish you the very best.
তো এখানে আগে প্রথমে আমরা দেখে আসি আমাদের এই দেখো 80 কোটি টাকা আছে এবং আমাদের কিন্তু RTMs left আছে 3টা, অর্থাৎ আমরা কিন্তু 3টা প্লেয়ার অর্থাৎ যারা চেন্নাই সুপার কিংসে খেলে তাদেরকে কিন্তু আমরা টাকার অথবা টাকার বাদেই মানে কিনতে পারবো, ওই যে আমাদের যে 3টা কার্ড দিবে সেই কার্ডের মাধ্যমে। তো এখানে মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি, রোহিত শর্মা, এখানে অনেকগুলো প্লেয়ার রয়েছে। তো সবার নিলামই হবে। তো আজকে পার্ট 1, তো পার্ট ওয়ানের লাইকস টার্গেট মাত্র 100টা লাইকস টার্গেট যখনই হবে তখনই কিন্তু আমি দ্বিতীয় পার্ট ছাড়বো।
And this is the first player to kick off this year's auction.
তো প্রথমে কিন্তু Rohit শর্মার নামটা তুলে দিয়েছে, প্রথমে রোহিত শর্মা। তো রোহিত শর্মাকে আমার লাগে RTMS card দিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে নেবে, তাও একটু bit দেওয়াই যায়।
Bid from Rajasthan, 250. Bid from Kolkata,
তো আমিও কিন্তু এখানে বিট দিয়ে দিলাম 300 লাখের।
300 lakh.
দেখা যাক আমার বিটে কি কাজ হয় নাকি হয় না।
Income Chennai. Are there any more bids?
আমি জানি এটা মুম্বাই ইন্ডিয়ান্স Rohit শর্মাকে নিয়েই ছাড়বে।
Any more bids? Any more bidders?
তো এখানে বলতেছে আর কেউ আছে নাকি, এখানে কিন্তু আবার কিন্তু Kolkata না, এখানে Mumbai ইন্ডিয়ান্সই আরেকবার কিন্তু দিয়ে দিয়েছে, আবার কলকাতাও কিন্তু দিছে, হ্যাঁ দিল্লিও দিছে।
Any more bids? Are you all 350? Say Kolkata. 400. Welcome Delhi.
ও মাই গড, Punjab কিংসও কিন্তু এখানে কিন্তু বিট দিচ্ছে।
450 lakh. Welcome Punjab.
তো আমিও একটা বিট দিয়ে দিব নাকি ভাবতেছি, আমার মনে হয় বিট দেওয়া কি উচিত হবে না, বিট না দেওয়াই ভালো হবে মনে হয়।
500 lakh. Bid from Rajasthan. Any more bidders? Any more bids? Are you all 550?
এখানে কিন্তু আবার কিন্তু bit by Kolkata, তো right to match available কিন্তু Mumbai.
Say Kolkata. Are there any more bids? Any more bids?
আমিও একটা বিট দিলাম 600 লাখের যেহেতু।
600. Bid from Chennai.
তো এখানে কিন্তু আবারও বিট চলে এসেছে রাজস্থান থেকে।
650.
তো রাজস্থান আবার কলকাতা বিট দিয়েছে, কিন্তু আমি বলতেছি তোমাদের RTMS card যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স নিবে।
700. 750 lakh. Straight back come Rajasthan.
তো এখানে আরেকটা বিট দিয়ে দিয়েছে হায়দ্রাবাদ।
800.
তো এখানে কিন্তু আবার দিয়েছে এবার Kolkata.
850 lakh. Bid from Kolkata.
তো আমার মনে হয় এটাই মনে হয় সর্বশেষ Bit হবে।
Any more bidders?
আমি কি bit দিব না, আমি আর Bit দিচ্ছি না।
Do we have any more bidders?
তো এখানে মনে হচ্ছে এটাই sold হয়ে যাবে এবং এখানে কিন্তু সোল্ড দিয়ে দিবে এবং সোল্ড হয়ে যাবে।
I see no bids, and I'm selling the player.
কিন্তু এখানে আমি sure আছি মুম্বাই Indians RTMS কার্ডটা নিয়ে নিবে।
Sold to Kolkata. The franchise like to retain the player using their RTM card.
RTMS card কি দিবে এবং দেখা যাক মুম্বাই ইন্ডিয়ান্স কি করে। হ্যাঁ, মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু RTMS কার্ডটা দিয়ে এই প্লেয়ারটার অর্থাৎ রোহিত শর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য রেখে দিল।
Their card is up and the player will play it home. Bye.
তো তাদের কিন্তু আর কার্ড থাকবে 2টা, আমাদের কিন্তু এখনো 3টা কার্ড আছে। তো এখানে রোহিত শর্মা চলে গেল কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। তো আমার কিন্তু মেন হচ্ছে যে 3টা প্লেয়ারের দিকে আকর্ষণ, একটা হচ্ছে মহেন্দ্র সিং Dhoni, আরেকটা হচ্ছে যে Virat Kohli, আরেকটা আছে দেখি কে আসে।
Moving on to the next player, the Indian all-rounder. I need an opening bid of 200 lakh.
তো এখানে কিন্তু এবার হার্দিক Pandya আসছে।
Welcome Delhi.
আমার হার্দিক পান্ডিয়ার প্রতি অত মানে ইয়া নাই, তাও একটা বিট দেওয়াই যায়, দেখে যাক বিট দিয়ে যদি কাজ হয় তাহলে কাজ হলো, নাই নাই।
250 lakh. 300 lakh.
আমার কারণ Hardik পান্ডিয়ার প্রতি অত ইন্টারেস্ট নাই।
Income Chennai. 350.
তো দেখি কত দূর যাই হার্দিক পান্ডিয়ারটা। তো Hardik পান্ডিয়ারটা কি 350 লাখেই থাকবে নাকি না?
Any more bidders? Any more bids?
এখানে কিন্তু আবার দিয়ে দিয়েছে Punjab, bit দিয়েছে 400 lakh, আমিও একটা দিলাম 450 লাখের।
400 lakh. Say Punjab. 450 Raised by Chennai.
তো এখানে কিন্তু আমি স্কিপও করতে পারি, কিন্তু না, দেখি কতদূর পর্যন্ত হার্দিক Pandya বিক্রি হয়।
500 lakh.
তো এখানে কিন্তু আবার বিড দিয়ে দিয়েছে কলকাতা টাইগার্স।
550.
তো কলকাতা টাইগার্সের পরে আবার দিয়েছে পাঞ্জাব ব্লাস্টার্সও কিন্তু 600 লাখের।
600 lakh. Say Punjab.
এবার দিয়েছে রাজস্থান রাইফেলস।
650.
তো আমি কি দিব একটা ভাবতেছি। এখানে কিন্তু হায়দ্রাবাদও একটা বিড দিয়ে দিয়েছে, না আমি আর দিব না।
700. Are there any more bids?
তো এখানে কিন্তু কত দেখা যাক কত হয়।
Any more bids? Last chance now.
আমি একটা দিলাম 750 লাখের, দিয়েই দিই, কি বলো।
750 lakh.
এখানে কিন্তু আবার 800 লাখের একটা বিট হয়ে গিয়েছে।
800.
800 লাখ, ভাই রে ভাই, 850 লাখের দিয়ে দিচ্ছে দিল্লি, আবার Punjab Blasters.
850. Say Delhi. 900. Say Punjab.
তো আমি কি আরেকটা দিব?
950. Bid from Rajasthan.
950 lakh আমি আরেকটা দেওয়ার কথা ভাবতেছি, দেখা যাক কি হয়।
1,000 lakh. Straight. Do we have any more bidders?
এখানে 1000 lakh হয়ে গিয়েছে কিন্তু এখানে Punjab ব্লাস্টার্সের হয়ে গিয়ে খেলবে নাকি, দেখা যাক।
I see no bids, and I'm selling the player.
এখানে কিন্তু সোল্ড করে দিয়েছে এখানে, এবং দেখা যাক এখানে কিন্তু পেয়ে গিয়েছে Punjab Blasters এখানে।
Player is sold to Punjab. Would the franchise like to retain the player using their RTM card?
কিন্তু এখন রিটেন্স কার্ড কি দিবে, RTMS Card যেটা আছে সেটা কি দিবে? না, কোনো RTMS card নেই এখানে মুম্বাই ইন্ডিয়ান্সের, তার জন্য এটা কিন্তু হার্দিক পান্ডিয়া খেলবে এইখানে পাঞ্জাব কিংসের জন্য।
No? In that case, the player will play for Punjab.
তো পাঞ্জাব কিংস কিন্তু পেয়ে গেল হার্দিক পান্ডিয়াকে। তো দুইটা প্লেয়ারের কিন্তু নিলাম শেষ, দেখা যাক এখন কোন প্লেয়ারটা আসে, এখন কে আসবে। এখন কিন্তু এসেছে ডেভিড ওয়ার্নার, একজন অস্ট্রেলিয়ার প্লেয়ার।
Next up, the Australian batsman. I need an opening bid of 200 lakh.
তো ডেভিড ওয়ার্নারকে যদি দলে রাখতে চাই, আমাকে কিন্তু মোটা অঙ্কের টাকাই কিন্তু খরচ করতে হবে, তার জন্য আমি খরচ করতে রাজি আছি, আমি বিড দিয়েও দিব।
Welcome Delhi.
তো আমি কিন্তু বিড দেওয়া শুরু করে দিয়েছি 250 লাখের।
250 lakh.
তো এখানে কিন্তু 250 লাখের পর এখানে Rajasthan Royals দিয়ে দিয়েছে।
300 lakh. Welcome Rajasthan.
তো আমিও একটা বিড দিয়ে দিব এখানে, কারণ 350 হয়ে গেছে অলরেডি, কারণ আমার দেওয়া উচিত, আগে দেখি কত দূর যাই।
350. Raised by Delhi. 400 lakh.
তো এখানে 400 লাখের একটা বিড হয়ে গেছে, আবার Kolkata দিয়ে দিয়েছে 450 লাখ।
450. Welcome Kolkata.
তো আমি একটা বিড দিলাম এবার 500 লাখের।
500 lakh.
তো এখানে কারেন্ট বিড হয়ে গেছে কিন্তু 500 লাখ, 550-এ চলে গেছে, Delhi দিয়েছে এবার।
550. Do we have any more bidders?
তো আমি কি আর বিড দিব?
I see no bid. Do we have any more bidders?
current কিন্তু 550 একটা বিড দেওয়াই যায়, দিব নাকি ভাবতেছি, না বেশি টাকা খরচ হয়ে যাচ্ছে, 600 lakh পর্যন্ত চলে গেছে।
600 lakh. Are there any more bids? Any more bids? Do we have any more bidders?
একটা বিড দিতে ইচ্ছা করতেছেও, আচ্ছা না দেখি আর কত দূর যাই।
I see no bid. 650.
650 লাখ বিড চলে গিয়েছে। তো এখানে কিন্তু আরও একটা বিড দিয়ে দিয়েছে কলকাতা।
700.
তো আরেকটা বিড দিয়েছে রাজস্থান, এবার আমি দিব 800 লাখের একটা বিড, আমি না দিলে আর হচ্ছে না, তো আমি একটা বিড দিয়ে দেবো শেষ মুহূর্তের দিকে, এবং একটা বিড দিলাম 800 লাখের।
750 lakh. Any more bidders? Any more bids? Are you all pledged?
দেখা যাক David ওয়ার্নারকে কি দলে পাওয়া যায় কি পাওয়া যায় না।
800. Say Chennai. Do we have any more bidders?
Right to match available আছে কিন্তু এখানে সানরাইজার্সের।
I see no bids, and I'm selling 850 lakh.
তো এখানে কিন্তু আবার Delhi নিয়ে নিয়েছে 850 লাখের, আমি একটা দিব 900 লাখের।
Bid from Delhi. 900.
তো এখানে কিন্তু টাকাটা বেড়েই যাচ্ছে, কিন্তু আমার ব্যালেন্সে এখনো কোনো টাকা খরচ হয় নাই।
Say Chennai. 950.
তো এখানে কিন্তু আবার কিন্তু কলকাতা টাইগার্সও দিয়ে দিয়েছে বিট, আমি আরেকটা দিব 1000। আজকে কিন্তু এদের সাথে ঝগড়া বেঁধে যাবে আমার।
1000.
তো এখানে কিন্তু ওরা দিয়েছে আবার, এখানে রাজস্থান দিয়ে দিয়েছে 1050, আমি দিয়েছি 1100 লাখ, অর্থাৎ 1100 lakh.
1050. 1100 lakh.
এখানে কিন্তু আবার রাজস্থান দিয়ে দিয়েছে 1200 লাখের, দেখো না, হ্যাঁ 1200 লাখের, আমি দিয়েছি আবার 1200, আমি দিয়েছি 1200 লাখ কি 1250 লাখের দিয়ে দিয়েছে এখানে কিন্তু কলকাতা।
1150. Straight back come Rajasthan. 1200 lakh. Say Chennai. 1250 lakh.
তো এখানে কিন্তু রাজস্থান আবার দিয়েছে 1300 লাখ, একটু বেশি চলে যাচ্ছে না?
1300.
1300 লাখের পরে আবার 1350 কলকাতা দিয়ে দিয়েছে, বাপরে বাপ, টাকা তো বেড়েই যাচ্ছে।
1350.
1400 লাখ, মাই গড।
1400 lakh.
তো 1450 লাখও দিয়ে দিয়েছে কলকাতা।
1450. Say Are there any more bids?
Kolkata, বাপরে বাপ, এত টাকা হয়েছে ওদের, 1450 lakh টাকা দিয়ে কিনবে David ওয়ার্নারকে, একজন অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান।
Any more bids? Last chance now. The player will be sold.
দেখা যাক কিনতে পারে কিনা। এবং কিন্তু চলে গিয়েছে, সোল্ড হয়ে গিয়েছে।
Sold to Kolkata.
কিন্তু এখন দেখা যাক RTMS কার্ডটা কি কেউ দিয়ে ইউজ করতে চায় কি করতে চায় না।
And I asked the team, would you like the right to match that bid?
আমার তো মনে হচ্ছে করার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, যা বললাম RTM কার্ডটা কিন্তু ইউজ করে নিয়েছে এখানে Sunrisers Hyderabad, এবং Sunrisers হায়দ্রাবাদের জন্যই কিন্তু ডেভিড ওয়ার্নার চলে গেল।
Their card is up and the player will play for Hyderabad.
তো এখানে কিন্তু তিনটা প্লেয়ারের নিলাম শেষ হয়ে গেছে অলরেডি, রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়া এবং ডেভিড ওয়ার্নার। দেখা যাক এবার পরবর্তী player কিন্তু এবিডি Villiers.
Next player is a South African batsman. And I am asking for 200 lakh.
এই এবিডি ভিলিয়ার্সকে তো আমি রাখতেছি দলে, যত টাকা খরচ হোক, যদি 8,000 টাকাও 8,000 লাখও যদি খরচ হয়ে যায় তাও আমি নেব।
Welcome Rajasthan.
তো আমি বিট দিয়ে দিব, শুরু থেকেই বিটে লেগে থাকবো।
50 lakh.
দেখা যাক এবিডি ভিলিয়ার্সকে পাওয়া যায় কি পাওয়া যায় না।
300 lakh.
300 লাখের একটা bit হয়ে গেল, কিন্তু মুহূর্তে আমি দিব 350 লাখ Chennai Stingers, অর্থাৎ সুপার কিংস আর কি।
Income Kolkata. 350 lakh. Are there any more bids? Any more bids?
এখানে আগে ছিল স্টিঙ্গার্স বেশিরভাগ, Chennai super Kings, Stingers তো রাজস্থান রাইফেলস দিয়েছে।
Last chance 400. Say Rajasthan.
তো এখানে দিল্লি Dynamites 450 লাখের একটা বিট দিয়ে দিয়েছে, তো আমি দিব 500 লাখের।
450 lakh. Say Delhi. 500.
তো এখানে আমি কিন্তু আজকে বলতেছি একে কিন্তু আমি কিনে ছাড়বো।
550.
তো এখানে তো রাইট টু ম্যাচ অ্যাভেলেবল রয়েছে রয়্যাল Challengers বেঙ্গালুরুর।
600. Say Rajasthan.
আমার লাগে তারা RTMS Card ব্যবহার করবে না, কারণ বিরাট কোহলির সময় ব্যবহার করবে তারা।
650 lakh.
তো কারেন্ট বিড আবার কিন্তু 700 লাখে চলে গিয়েছে।
700.
তো এখানে কিন্তু আবার কিন্তু এবার দিল্লি Dynamites কিন্তু 750 লাখের একটা বিড দিয়েছে।
750 lakh. Are there any more bids? Do we have any more bidders?
আমি কিন্তু শেষ মুহূর্তে একটা বিড দেবো 800 লাখের।
I see no bids, and I'm selling the player.
তো একটা শেষ মুহূর্তে একটা বিড দিয়ে দেখি 800 লাখের আর কি কেউ দিবে নাকি বিড, সেটা দেখার বিষয়।
800, bid from Chennai.
আবার কিন্তু এবার কিন্তু আমার সাথে পাল্লা দেওয়ার জন্য চলে এসেছে Kolkata 850 লাখের।
850, bid from Kolkata.
তো আমি আরেকবার দিলাম এবার 900 লাখের।
900, bid from Chennai.
আমি বলছি এবিডি ভিলিয়ার্সকে নিয়েই ছাড়বো যেভাবে হোক। তো 950 লাখের এবার বিড দিয়ে দিয়েছে রাজস্থান।
950.
এবার কিন্তু দিল্লিও মাঠে নেমে গেছে।
1000, say Delhi.
তো আবার কিন্তু এখানে আবার রাজস্থান নামছে 1050 লাখের।
1050.
এখানে কিন্তু আবার দিল্লি ডাইনামাইটস 1100 লাখের।
1100, straight back in Delhi now.
তো আমি দিয়েছি 1150 lakh.
1150, bid from Chennai.
1150 লাখে কি পাবো? তো এখানে কিন্তু 1200 লাখের বিড দিয়ে দিয়েছে Rajasthan.
1200, raised by Rajasthan.
এবার আমি কিন্তু দিয়েছি 1250।
1250 lakh.
তো এটাই মনে হয় সর্বশেষ নাকি না?
Are there any more bids?
আবার রাজস্থান দিয়ে দিয়েছে 1300 lakh, আমি দিব 1350।
1300 lakh.
আজকে কিন্তু ABD ভিলিয়ার্সকে নিয়েই ছাড়তে হবে।
1350 lakh.
আবার দিল্লি দিয়ে দিয়েছে 1400 Lakh, আমি দেবো 1450 লাখ।
1400 lakh. Say Delhi. 1450.
দেখা যাক কার কাছে যায় এবিডি ভিলিয়ার্স। আবার কিন্তু 1500 লাখে চলে গেছে Rajasthan, আমি দিব 1550 lakh.
1500. Say Rajasthan. Do we have any more bidders? 1550.
এবার দেখা যাক, এবার কিন্তু খেলা জমছে। তা দিল্লি আবার মাঠে নেমে 1600 lakh দিয়ে দিয়েছে, তো আমি দিব 1650।
1600 lakh.
তো আজকে কিন্তু মনে হচ্ছে আমার হাতেই চলে আসবে।
1650 lakh.
তো এখানে কিন্তু আরেকটা বিট দিয়ে দিয়েছে Kolkata 1700 লাখের, আমি দিব 1750 lakh.
1700. Say Kolkata. Do we have any more bidders?
তো আজকে কিন্তু এবিডি ভিলিয়ার্সকে নিয়েই ছাড়তে হবে। তো 1800 লাখে চলে গিয়েছে এবার Kolkata, আমি দিব 1850।
1800. Straight back in Kolkata. 1850.
দেখা যাক শেষ অবধি কার কাছে প্লেয়ারটা থাকে।
Are there any more bids?
এটাই মনে হচ্ছে সর্বশেষ 1850।
Any more bids? Are there any more bids? Any more bidders?
Yes, sold হয়ে যাবে এবং sold হবে আমাদের দলে, এবং AB de Villiers হয়ে গেল sold.
Any more bids? Are you all quite sure now? Sold to Chennai.
এখন দেখা যাক RTM কার্ডটা ব্যবহার করে কি করে না।
And I asked the team, would you like the right to match that bid?
আমার মনে হয় ব্যবহার করবে না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এবং ব্যবহার করে ফেলেছে। পারলাম না এবিডি ভিলিয়ার্সকেও আমাদের দলে রাখতে।
Their card is up and the player will play for Bangalore.
তো এবিডি ভিলিয়ার্সও কিন্তু চলে গেল।
রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর বিপক্ষে। তো আরটিএম কার্ডটা কিন্তু রাখার কোনো মানেই নাই, এত কষ্ট করে কিন্তু বিটগুলো ধরলাম কিন্তু পরে থাকলোই না। এবার দেখা যাক পরবর্তী প্লেয়ার কিন্তু Rabindra Jadeja.
Moving on, our next player, the Indian all-rounder, and I am asking for 200.
Rabindra Jadeja কিন্তু RTM card দিয়ে আমি রাখতেই পারি, তাও টাকা দিয়েই কিনি, কি বলো তোমরা?
Bid from Rajasthan.
তো আরটিএম Card শুধু তো ইউজ না করাই ভালো, পরবর্তীতে স্যাম কারান যদি থাকে তখন তাদের নেওয়া লাগবে, মহেন্দ্র সিং ধোনির সময় লাগবে।
250 lakh. 300 lakh. Say Kolkata.
তো এখানে কিন্তু বিট দেওয়াই থাকুক, বিট দিতে থাকি কত দূর যাই দেখা যাক।
350 lakh. Income Chennai. 400. Bid from Rajasthan.
তো এই বিটটা কিন্তু 1900 লাখ পর্যন্ত গড়িয়ে গিয়েছে।
1900.
এখানে 1950 লাখের এবার কিন্তু দিয়েছে Hyderabad.
1950 lakh.
আমরা কিন্তু সেই প্রথম থেকে ধরে আছি 2000 লাখে কি আমরা কিনতে পারবো না, এখানে কিন্তু আবার হায়দ্রাবাদ চলে এসেছে।
2000 lakh. Say Chennai. 2050 lakh.
তো আমরা কিন্তু আরটিএম কার্ড ব্যবহার করেও নিতে পারতাম, শুধু তো টাকাটা মনে হচ্ছে খরচ করতেছি, দেখা যাক কি হয়।
2100. Are there any more bids? Any more bids?
Rabindra Jadeja কি আমাদের হয়ে থাকবে এবং 2100 লাখে মনে হয় চেন্নাই সুপার কিংসের হয়ে সোল্ড হয়ে যাবে, দেখা যাক।
Are there any more bids? Any more bids? Last chance now.
এবং সোল্ড হয়ে গিয়েছে কিন্তু Chennai super কিংসের জন্য, এবং আমরা কিন্তু পেয়ে গেলাম আমাদের প্রথম প্লেয়ার রবীন্দ্র জাদেজা।
The player will be player is sold to Chennai.
আমার মনে হচ্ছে আজকের পার্টে, মানে যে পার্টটুকু আমি চাচ্ছি 15 মিনিট অথবা 14 মিনিটের একটা ভিডিও বানাবো, কারণ তোমরা তো বেশি দেখবে না।
Moving to the next player, it's the English all-rounder, and I'm asking for 200.
তো এখন কিন্তু পরবর্তী প্লেয়ারটা কে? পরবর্তী প্লেয়ার কিন্তু বেন স্টোক।
Say Kolkata.
আমরা অত আগ্রহ নাই বেন স্টোকের প্রতি, তো এটা দেখা যাক ওদের বিট কত হয়। এখানে কিন্তু আমি স্কিপ দিয়ে দিয়েছি এবং সোল্ড হয়ে গেছে দিল্লির জন্য। দেখা যাক পরবর্তী বিট কার হয়। পরবর্তী নিলামে নাম এসেছে K L Rahul.
Next player is the Indian batsman. I need an opening bid of 200.
তো K L Rahul একজন ভালো ব্যাটসম্যান আমার মতে, কিন্তু কে এল রাহুলের জন্য আমি অত চাচ্ছি না।
Welcome Rajasthan.
দেখা যাক কে এল রাহুল, তাও একটা বিট দেওয়া উচিত।
250.
কে এল রাহুল একটা ভালো ব্যাটসম্যান, উইকেট কিপিং আমার হয়ে যাবে।
300. Bid from Kolkata.
দেখা যাক কারেন্ট বিট, এখানে বিট দিয়ে যাচ্ছি আমি, কারেন্ট বিট দেবো এবার 350 লাখের।
350.
তো 350 লাখে যদি আমাকে দিয়ে দেয় তাহলে ভালো, আর না দিলে আমি আর বিট ধরবো না।
Any more bidders? Any more bids? Any more bidders?
দেখা যাক কে এল রাহুলের জন্য আমার কারণ 5900 লাখের মতন আর টাকা বাকি আছে।
Any more bids? Do we have any more bidders? Are there any more bids?
তো এখানে কিন্তু কে এল Rahul আমাদের জন্য খেলবে না।
And he's sold to Chennai. 400. Bid from Kolkata.
কে এল রাহুল কিন্তু আমাদেরকে সোল্ড করে দিয়েছিল, কিন্তু আবার 400 লাখের 450 লাখের বিটে চলে গেছে এবার অন্যরা।
450 lakh.
এখানে 500 লাখের বিটে চলে গেছে কে এল রাহুলের জন্য।
500. Income Delhi.
তো আমার অত একটা দিব, একটা দিয়ে দিই, 550 লাখের দিয়ে দিলাম।
550.
তো আমি যা বলতেছিলাম বিরাট কোহলিরা মনে পরবর্তী পার্টে আসতে পারে, আবার নাও পারে, আবার এই পার্টে চলে আসতে পারে, আমার যা মনে হচ্ছে।
600 lakh. 650 lakh. Any more bidders?
Mahendra Singh ধোনিকেও দিতে পারে। তো Chennai super King কিন্তু 650 700 লাখের বিট দিয়েছে হায়দ্রাবাদ।
Any more bids? 700.
হায়দ্রাবাদের পরে কিন্তু চেন্নাই সুপার কিং 750 লাখের বিট দিয়ে দিয়েছে।
750 lakh.
কে এল রাহুলের কিন্তু বিট বেড়েই যাচ্ছে, 850 লাখ দিয়ে দিব এবার আমিও, কারণ কে এল Rahul একজন আমি উইকেট কিপার পাচ্ছি, সঙ্গে একজন ব্যাটসম্যানকে পাচ্ছি, তার জন্য আমার এটা কিন্তু দরকার লাগবে।
800. 850 lakh. 900.
তো আমি এখানে 950 লাখের বিট দিয়ে দিচ্ছি।
950.
তো আমাদের কিন্তু একটা প্লেয়ারও এখনো হয় নাই।
1000.
এখানে 1000, সরি কি বলছি, একটা Player হয়েছে রবীন্দ্র জাদেজা, আর একটাও হয় নাই, অলরাউন্ডার পেয়েছি আমরা।
Raised by Rajasthan. 1050. Any more bidders?
তো এখানে 1050 Lakh, এখানে 1100 লাখ হায়দ্রাবাদ নিয়ে নিয়েছে।
Any more bids? 1100.
তো 1150 লাখ আবার কিন্তু রাজস্থান নিয়েছে, কিন্তু এখানে কিন্তু Sold হয়ে গেছে হায়দ্রাবাদের জন্য।
1100. Raised by Rajasthan.
তো এখানে দেখা যাক পরবর্তী প্লেয়ার কে আসে। পরবর্তী প্লেয়ার কিন্তু এসেছে এখানে কে, সেটা কিন্তু দেখতে হবে Jasprit Bumrah.
And I'm asking for 200.
Jasprit বুমরাকে কিন্তু নেওয়াই লাগবে।
Income Delhi.
জাসপ্রীত বুমরা যদি চেন্নাই সুপার কিংসের হয়ে খেলে তাহলে কিন্তু ব্যাপারটা কিন্তু সেই মজাদার হয়ে যাবে, কারণ মহেন্দ্র সিং ধোনির টিমে খেলবে Jasprit Bumrah, দেখতে কিন্তু লাগবে অসাধারণ।
250. Income Chennai. Do we have any more bidders? I see any more bidders? Any more bids? Any more bidders? Any more bidders?
এখানে কিন্তু Jasprit Bumrah Chennai super কিংসের জন্য না সোল্ড হলো না।
Any more sold to Chennai? 300 lakh.
তো এখানে 350 লাখ, আমি জানি জাসপ্রীত বুমরাকে কিনতে হলে একটু বেশি টাকাই খরচ করতে হবে চেন্নাই সুপার কিংসকে।
350 lakh. Welcome Rajasthan. 400 raised by Chennai.
তো এখানে 400 লাখ 450 লাখের বিটে চলে গেছে দিল্লি।
450 say Delhi.
তো আমিও দিতে থাকবো 500 লাখ, কারণ জাসপ্রীত বুমরাকে কিন্তু কেনাটা উচিত।
500 bid from Chennai.
আর তোমরা হ্যাঁ যারা কিন্তু কমেন্ট করবে যে কাকে কাকে আর কিনবো পরবর্তী পার্টগুলোতে, সেটা কিন্তু জানিয়ে দিবে, কারণ আমি এখনও কিন্তু নিলামগুলো খেলি নাই, যেদিন ভিডিও ছাড়ি সেদিনকেই আমি ছাড়ি, তার জন্য কমেন্টে জানিয়ে দিবা।
550. 600 lakh bid from Chennai. 650 lakh. 700 strike back in Chennai now.
তো এখানে কিন্তু 700 লাখের বিট হয়ে গিয়েছে, 750 লাখ দিয়ে দিয়েছে আবার পাঞ্জাব super Kings.
750 lakh raised by Punjab.
আবার যদি এখানে RTM কার্ডটা ইউজ করে ফেলে Mumbai Indians, তাহলে কিন্তু মানে আমার আর টাকা লাগায় কোনো লাভ হবে না।
800. Any more bidders? Any more bids? 850 lakh bid from Delhi.
এখানে কিন্তু Mumbai ইন্ডিয়ান্সের এখানে দেখতে পাচ্ছ right To match available.
900 lakh.
আমি কিন্তু এখানে 900 লাখের একটা ওই যে কি বলে নিলাম লাগিয়ে দিয়েছি, নিলামের মানে টাকা লাগিয়ে দিয়েছি, এখানে 950 লাখ দিয়ে দিয়েছে কলকাতা টাইগার্স।
950 bid from Kolkata.
তো এখানে কিন্তু Chennai super Kings 1000 লাখের একটা বিট দিয়েছে।
1000 lakh strike back in Chennai now. 1050.
রাজস্থানও কিন্তু এবার মাঠে নেমে গিয়েছে 1150, আমি কিন্তু 1100 দিয়ে দিয়েছি চেন্নাই সুপার কিংস।
1100 lakh.
আবার কিন্তু রাজস্থান 1150, এটাই কি শেষ Rajasthan?
1150. Are there any more bids? Any more bids?
রাজস্থানের বদলে আমি একটা Bit দিতেই হবে।
Last chance.
তো এখানে একটা bit দিয়েই দিই কি 1200 lakh bit দিয়ে দিয়েছে, 1250 লাখের একটা বিট দিয়ে দিলাম।
1200 lakh. Do we have any more bidders? I see no bids. 1250 bid from Chennai.
তো 1250 lakh আমি স্কিপ করবো না, এটা 1300 লাখে চলে গিয়েছে এবার জাসপ্রীত বুমরার দাম।
1300 bid from Kolkata.
তো আমিও কিন্তু বিটে কিন্তু লেগে থাকবো ওই 1350 লাখের পরে।
1350. 1400.
এখানে কিন্তু কলকাতা 1400 লাখ, তো আমি দিয়ে দিলাম কিন্তু এখানে 1450 লাখের বিট।
1450.
তো এখানে কিন্তু 1500 লাখের বিট দিয়ে দিয়েছে Rajasthan Rifles.
Do we have any more bidders?
এখানে তারপর পাঞ্জাব ব্লাস্টার্সও কিন্তু 1550, আমি দিব 1600 লাখের।
1550 bid from Punjab.
তো 1600 লাখে কি আমাকে দিবে না, এখানে কিন্তু আরও টাকা খরচ করতে হবে।
1600 lakh.
কলকাতা এবার কিন্তু 1650 লাখ দিয়ে দিয়েছে, এবার কিন্তু চেন্নাই দিল 1700 লাখ, অর্থাৎ আমি দিলাম 1700 লাখ।
1650 lakh. 1700.
এখানে আবার কিন্তু এখানে কে Kolkata 1750, এবং আমি দিব 1800 লাখের বিট।
1750 lakh, say Kolkata. 1800.
এটাই মনে হচ্ছে সর্বশেষ হতে পারে না, মাঝখান থেকে আবার পাঞ্জাব চলে এসে বিট দিয়ে দিয়েছে।
1850.
পাঞ্জাব দিয়েছে 1850, আমি দিব 1900, আমি নিব এখানে Jasprit বুমরাকে নিঃসন্দেহে।
1900. Strike back in Chennai now. Do we have any more bidders? I see no. Are there any more bids?
তো দেখা যাক জাসপ্রীত Bumrah কি আমাদের কাছে সোল্ড হয়ে যাবে নাকি, এবং জাসপ্রীত বুমরা Sold হয়ে গিয়েছে আমাদের কাছে, যদি না RTM card ব্যবহার করে এখানে Mumbai Indians.
Any more bids? Any more bidders? Any more bids? Sold. Player will play for Chennai.
দেখা যাক মুম্বাই ইন্ডিয়ান্স কি RTM card ব্যবহার করবে নাকি করবে না।
All right then, I would like to ask the franchise if they'd like to exercise their right to match card.
আমার তো মনে হচ্ছে করবে না, না মুম্বাই ইন্ডিয়ান্সের এখানে RTM card use করবে না। সুতরাং জাসপ্রীত বুমরাকে কিন্তু আমরাই পেয়ে যাব, RTM card নিবে না, না নিচ্ছে না, সুতরাং Chennai super কিংসের হয়ে খেলবে।
No? Okay then, the player will be sold and will play for Chennai.
তো আজকের মতন এতটুকুই যথেষ্ট। তো পরবর্তী পার্টের জন্য কিন্তু 100 লাইক করে দাও।